দেখো একটা সুন্দর ব্যায়াম। পা পুরো ঠেকিয়ে দিয়েছে, সুন্দর। যে যে রোগা হতে চাও আমার ভিডিও দেখে সবাই কিন্তু যোগাযোগ করবে অবশ্যই। সব কিছু খেতে পারবে, রোগা হয়ে যাবে, ওজন কমাবে।
এটার পর এটা করছি বল।
দেখো এখন ব্যায়ামের পর্ব চলছে, ব্যায়াম। সব খেয়ে যারা ওজন কমাতে চাও তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে যোগাযোগ করবে আমার কোচের সঙ্গে।
2, 3, 4, 5, 6।
আজকের এই পর্যন্ত থাক, পরের ভিডিও আবার দেখা হবে।